একদম না। কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
আরে কি করছেন এগুলো? আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি দেখি আপনি আগে হাত তুলেছেন।
ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন।
আরে গাড়ি একটা ইন্ডিকেট থাকে।
দাদা, একদম না, সম্মান দিই বলে এরকম
সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
চলুন ওদিকে।
কোন দিকে? হ্যাঁ, এখানে দেখো, কোনো ব্যাপার নেই।
ওনাকে আগে সরি বলতে বলুন, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
আর এই ওই ছাড়া না।
কি করবো?
তুমি তো আপনি ছাড়ো, ছাড়ি
আমি হাত দিয়ে দেবো।
ছাড়ি দিন না। মেয়ে ছেলের মধ্যে ছাড়িয়ে দিন।
তুই আগে ছাড়, কে আগে হাত তুলেছে? মায়ের ওই বলে কিছু কি কোনো গায়ে হাত
তুমি ছাড়িয়ে দিন না।
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ ডাকো।
পুলিশ ডাকো তো। পুলিশ ডাকো, পুলিশ ডাকো, ডাকো, ডাকো।
ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
হ্যাঁ।
কে আগে মেরেছে?
ছাড়ো, ছাড়ো, এই ছিঁড়ে যাবে।
তা ও ধরে রেখেছে কেন?
ছাড়ো।
ছেড়ে দিন, একজন ছাড়ুন। আপনি তো বয়স্ক, আপনি ছাড়ুন। আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছে। আপনার কি করে এরকম ইয়ে হয় যে অন্যের গায়ে এভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
আরে উনি বাজে বাজে কথা বলছে।
না না, কোনো বাজে কথা বলছি না।
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে। পুলিশকে ডাকো, ডাকো, ওই যে ওখানে আছে।
পুলিশের খবর দেওয়া যাবে, পুলিশ।
আপনি আপনার মাকে তুলুন, ওনাকে ওনাকে ছেড়ে।
এতক্ষণ থেকে দেখলেন যে লড়াইয়ে বলা যেতে পারে হাতাহাতি, এবং প্রায় আড়াই সাড়ে তিন মিনিটের একটা মানে কুস্তি বলা যেতে পারে। তবে এটা কোনো সাধারণ কুস্তি না, এটা হচ্ছে সাধারণ নাগরিক মানে সাধারণ একজন যুবতী এবং একজন তৃণমূলের কাউন্সিলর। তো আপনাদের বিস্তারিত বলেই দিই, যেটা কলকাতার পানিহাটির ঘটনা। পানিহাটির যে ছাব্বিশ নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের কাউন্সিলর, সম্ভবত এনার নাম যেটা আমি দেখলাম যে শ্রাবন্তী রায়, তিনি একজন কিন্তু তৃণমূল দলের কাউন্সিলর। এবং আপনারা ভিডিওতে দেখলেন যে কীভাবে একজন সাধারণ মানুষ, বল আগে আমি সাধারণ মানুষই বলবো, কারণ তিনি কিন্তু একজন তৃণমূলের কাউন্সিলর, একজন সাধারণ যুবতীর সাথে কীভাবে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং প্রথমেই থাপ্পড় মারলেন, দেখলেন যে কষি একটা থাপ্পড়, তারপরে কিন্তু চুলটাও সেই শক্ত হাতে ধরলেন। আর ওনার যে বডির চেহারা, আর কোথায় একটা আমি বলবো যুবতী বললেও একটা বাচ্চা মেয়েরই কথা বলবো। তো কি বলবেন, এই শাসক দলের কিছু কিছু এরকম কাউন্সিলর বা কোথাও কোথাও এরকম গ্রাম প্রধান পঞ্চায়েত শাসক দলের হলেই কিন্তু এদের দাপট আলাদাই থাকে। তবে এই যুবতীর প্রতিবাদ যেটা দেখলেন যে একদম মাটিতে লুটিয়ে মানে গড়াগড়ি, তিনিও কিন্তু ছাড়ার পাত্র নন। এটা একটা সাধারণ সমাজে কিন্তু একটা মেসেজ চলে যাচ্ছে, যে মেসেজ যে সাধারণ মানুষ কিন্তু আর এই সমস্ত নেতাগিরি, এই সমস্ত দাদাগিরি একদমই আর বরদাস্ত করছে না। মানুষ বলতে বলতে এবং সহ্য করতে করতে সাধারণ মানুষের এই কিছু নেতার এরকম দাদাগিরি, এরকম এই সমস্ত মানে ব্যবহার দেখে দেখে এতই ক্ষুব্ধ হয়ে গেছেন যে সাধারণ মানুষের ওয়ালে পিঠ থেকে গেছে। একজন সাধারণ যুবতীও কিন্তু প্রতিবাদে নেমে পড়লেন, তিনি থাপ্পড় খেয়েছেন, তিনি কিন্তু ছাড়েননি, তিনি প্রতিবাদ চালিয়ে গেছেন।
আপনারা ভিডিওতে দেখলেন, তো কি বলবেন? এটা আমি আমার ব্যক্তিগত মতে বলতে পারি, এটা কিন্তু সাধারণ মানুষের জন্য একটা মেসেজ চলে আসছে যে না, আর অত্যাচার সহ্য করা যাবে না। শাসক দলেরই হোক বা যে দলেরই হোক, যদি সাধারণ মানুষের উপর রাস্তাঘাটে এরকম করে কেউ চড়াই হয়, হয়তো এরকম করেই জবাব দিতে লাগবে। এটাই হয়তো মেসেজ দিলেন এই তরুণী। তো যাই হোক, আমার ব্যক্তিগত মতের সাথে যদি আপনাদেরও মতের মিল হয় তো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলবেন কি হলো ঘটনা। এবং আবার আমি যেটা সূত্র মারফত জানতে পারলাম, আবার এই কাউন্সিলরকে জিজ্ঞাসা করা হলে তিনি কিন্তু সংবাদ সংবাদ মাধ্যমকে জানাচ্ছেন যে ওই যুবতী নাকি মদ খেয়েছিল। আপনার পুরো ভিডিও দেখলেন, এই ভিডিওতে কোথাও মনে হলো যে ওই যুবতী মদ খেয়েছিলেন? মানে পাওয়ারের নেশায় এরা নিজেকে বাঁচানোর জন্য এমন এমন কথাবার্তা বলে যেটার সহ করার উপায় নাই নেই। তিনি একজন সাধারণ যুবতীর হাতে এরকম হেনস্থা হয়ে গেলেন ওকে মারতে গিয়ে, তবুও কিন্তু এদের শিক্ষা হলো না। আইনি দাওপেচ খেলছেন মনে হচ্ছে, কারণ শাসক দলের যে। কি বলবেন বন্ধুরা? তবে এটাতে একটা পরিষ্কার খেয়াল আছে আপনাদের, মদন মিত্র এর আগে আমিও ভিডিও দিয়েছিলাম, তিনি কিন্তু বলছিলেন যে মানুষ খুব তাড়াতাড়ি আইন হাতে তুলে নেবে। এই কথাটি মদন মিত্র কিন্তু বলেছিলেন। এবং কিছুদিন আগেও মদন মিত্র একটা বক্তব্য দিয়েছিলেন, সম্ভবত এরকমই হবে যে এই তৃণমূলের পোশাক যদি খুলে ফেলা যায় বা তৃণমূল দল যদি সাপোর্টে না থাকে তাহলে কিন্তু, যদিও তিনি কামারহাটির উদ্দেশ্যে বলেছিলেন যে সাধারণ এই তৃণমূল যারা করছেন তারা কিন্তু বাইরে বেরানো মুশকিল হয়ে যাবে। তো মানুষ আর কত সহ্য করবে, সহ্যেরও একটা সীমা আছে। তো এই ভিডিও কিন্তু প্রকাশ্যে এটাই দেখাইলো বা সাধারণ মানুষকে মেসেজ দিল যে আমরা আর বরদাস্ত করব না, আমরা আর সহ্য করব না। যেমন আমাদের সাথে ব্যবহার হবে ঠিক তেমনই সে শাসক দলের নেতাই হোক বা অন্য দলের নেতাই হোক বা যে কোনো মানুষ হোক, যে যেমন ব্যবহার করবে তিনি কিন্তু সেটাই ফিরিয়ে পাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারাও আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। এবং এটা একটা সমাজকে মেসেজ যে সাধারণ মানুষ আর বরদাস্ত করছেন না। এবং এই যুবতীকে আমি আমার ব্যক্তিগত তরফে একটা স্যালুট জানাবো যে তিনি এইভাবে প্রতিবাদ করেছেন এবং তেনা এনার এই প্রতিবাদ এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল। এবং এই প্রতিবাদ দেখে হয়তো অনেকেই আরও সাহস পাবেন, জেগে উঠবেন। যারা জেগে ঘুমোচ্ছেন তারা আবার জেগে উঠবেন যে না, আর না, অনেক হয়েছে। তো যাই হোক, মানে বলতে বলতেও মনে হয় যে অনেক কিছুই বলি, কিন্তু কি বলবেন, কিছু কিছু এরকম নেতা নেত্রী আছেন যাদের কিন্তু চোখ লজ্জা বলেও কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন এবং আবারও বলে রাখি আপনাদেরকে যে যিনি একটু হেলদি আর কি, মোটা করে, ইনি হচ্ছেন কিন্তু কাউন্সিলর শ্রাবন্তী রায় এবং পানিহাটির ছাব্বিশ নম্বর যে ওয়ার্ড, সেই ওয়ার্ডেরই নাকি কাউন্সিলর ইনি। এবং যুবতীকে তো আপনারা চিনবেনই, কারণ প্রতিবাদী এবং প্রতিবাদী চেহারা হয়ে গেছেন এখন, এবং সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল। তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।